আজকে গ্যাস ছাড়া ম্যাশ ছাড়া সারা মাসে রান্না করো মাত্র দুইশো বিশ টাকা। এটা robot curry cooker,
Robot curry cooker
আপনি সারাদিন চালাবেন ভাই। এটা কি সারা মাসে বিল হবে দুইশো বিশ টাকা বিল হবে। প্রতিদিন এক ঘন্টা করে যদি আপনি ইউজ করেন না, আপনার বিল আসবে মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
দুই টাকা করে আপনার বেলায় কিন্তু বিল আসবে। কিন্তু আট লিটার কারি কুকার, তা আবার কি মার্বেল কোটিং বডি, কিন্তু এক কারি কুকার সব রান্না করতে পারবেন। আল্লাহর দুনিয়ায় যত ধরনের হালাল খাবার আছে সব ধরনের হালাল খাবার কিন্তু রান্না করা যাবে। মানে আজকে দুইটা কারি কুকারে একটা মাংস রান্না করবো আর একটা কিন্তু ইয়া ভাত রান্না করবো।
করবে ভাত রান্না করবে।
এখানে এক কেজি চাল আছে, এক কেজি চালের রান্না এটাই ভিতরে হবে।
এক কেজি চাল,
দেখেন আপনি চাইলে এটা দেড় কেজি চালের রান্না করতে পারবেন, তলেই ভিড়তেছে না,
এক কেজি চালে তো তলি ফিরতেছে না ভাই। আমরা চাল দিয়ে দিব, তারপরে মুরগিও রান্না করবো নাকি?
মুরগিও রান্না করব। মানে এটা করা যায়। এবং এটা আরেকটা সুবিধা আছে, এটা কিন্তু প্রেশার নিবে, মানে প্রেশারের মাধ্যমে, মানে কি উপরে যে ঢাকনা সিস্টেমটা করা আছে, হ্যাঁ একদম প্রেশার কুকারের মধ্যে খুব তাড়াতাড়ি রান্নাটা কিন্তু এটা দিতে হবে। আর এখানে রেগুলেটর আছে, এই দেখেন এই রেগুলেটরগুলো এখানে আপনি বাড়াইতে কমাইতে পারবেন। এই যে এখান থেকে পাওয়ার, এই যে দেখেন পাওয়ারটা আসছে, আপনি চাইলে বাড়াই কমাই নিতে পারবেন। এবং ওভার হিট প্রোটেকশন সহ, ওভার হিট হইলে অটো বন্ধ হয়ে যায় কিন্তু এগুলো। এবং ভিতরটা দেখেন সম্পূর্ণ কিন্তু নন স্টিক বডি করা, হ্যাঁ সম্পূর্ণ নন স্টিক বডি করা।
নন স্টিক বড়ি করা।
এই দেখেন আমি ঢাকনার কাজ সাথে এটা দেখেন, এই যে আর দিলাম না, এই যে এখানে আটকাই দিলাম।
আপনার কাছে এটা দেখি।
পাওয়ার চাইলে কমাইও নিতে পারবেন, বাড়াইও কিন্তু নিতে পারবেন,
আচ্ছা, আপনার ওয়াও, হয়ে যাবে।
সময় লাগবে না, সেদ্ধ হয়ে যাবে এগুলো, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ব্র্যান্ড পরিচিত সম্পর্কে আসবো যে এটা কোন ব্র্যান্ডের, সেন্ট্রনিক ব্র্যান্ডের, Sentronic brand multi function electric pot বা ইলেকট্রিক কুকার আপনারা বলতে পারেন।
Sentronic brand
এটার মডেল নাম্বার হচ্ছে L double E eight zero one, মানে হচ্ছে আপনার আটশো এক বলতে আট লিটার ক্যাপাসিটির জন্য এই মডেলটা দিচ্ছে। এই দেখছে যে eight litre ten in one, বা এটা টেন ইন ওয়ান না, এটা হচ্ছে হান্ড্রেড ইন ওয়ান, মানে একটার ভিতরে সব করা যাবে। এই সম্পূর্ণ বাইরের বডিটা মার্বেল কোটিং বডি করা, এবং ভিতরের যে পার্টটা আছে ভিতরে সম্পূর্ণ নন স্টিক বডি করা। হ্যাঁ এই নন স্টিক বডি হওয়ার কারণে কিন্তু ভিতরে কিন্তু পোড়া টোড়া লাগার কিন্তু কোনো চান্স নেই। এবং এটা কিন্তু এখানে রেগুলেটরটা যেটা দেওয়া আছে আলাদাভাবে, ধরেন আপনি রেগুলেটরটা খুলে ফেলে আপনি আলাদাভাবে কিন্তু এটা ওয়াশ কিন্তু করতে পারবেন আপনি। তরকারিটা খুব অল্প সময়ের ভিতরে কালারটা দেখেন কিভাবে কালারটা আসছে, অমায়িক একটা, মানে আমি এখানে দোকানে বসে মাত্র বিশ মিনিটে কিন্তু রান্না করে ফেললাম ভাত তরকারি একসাথে।
হুম হুম একদম জোস একটা কালার আছে, জোস।
হ্যাঁ এটা আমার রেগুলার দাম হচ্ছে, দেখেন এখানে এমআরপি রেট দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি, ভাত। হুম হুম
আজকে এটা ডিসকাউন্ট থাকবে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু দাম দেওয়া আছে।
যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলো যোগাযোগ করলে হবে। এবং যারা সরাসরি আমাদের শপে আসতে যাচ্ছেন তাদের জন্য শপের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas builders নিচতলায়, দোকান নম্বর অষ্টাশি উননব্বই নব্বই একানব্বই এবং ছিয়ানব্বই সাতানব্বই।
অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর একটি কারি কুকার দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই কুকারটি নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।